তুই একটু বয়, আমরা কথা বলে আসি।
রাহা, একটু দাঁড়া, আমরা আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
রাফিন।
রাহা। মা ফোন দিছে। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ চলে আসি, বেশিক্ষণ লাগবে না। ভাইয়া আমার বাসা থেকে তো ফোন দিছে, এখন কি করবো বলেন তো? ওরা কই? ঝামেলা করবে ভাইয়া, আমার মা অনেক রাগী।
ওরা তো মাত্র গেল প্রাইভেট কথা বলতে, এত জলদি তো ফিরবে না। প্রেম টেম মনে হয় করেন না, এই কারণে এগুলো বুঝেন না, তাই না?
হ্যাঁ আসছে। আপনি কি প্রেমের জাহাজ নাকি? কাজ করি, আমি একাই যাচ্ছি।
এই উঠেন।
কার সাইকেল?
আরে জলদি উঠেন।
পিলে
সাইকেল চুরি করছি।
চুরি করছে কেন?
আরে চুরি তো আপনার জন্য করছি। ইনোট পর্যন্ত যাইতে আপনার অনেক সময় লাগবে, হাঁটতে হবে, আপনি উঠেন।
আমার সাইকেল।
ভাই মাফ করে দেন ভাই। ওকে মাফ করে দেন ভাই।
এখানে রাখলেই হবে। Thank you ভাইয়া।
আপা ভাড়া দিয়ে যাবেন না?
ভাড়া টাকা তো
ভাই, ভাবির লগে এই পোলাটাকে ওই পোলার লগে এক লগে কি?
ভাই এই যে আপনার সাইকেল।
সাইকেল চুরি করে।
তুই জানিস তোর বাসা যাওয়ার চক্করে পড়ে কি হইছে?
কি হইছে?
তোর জন্য রাফিন ভাই মায়ের খেয়ে এখন হসপিটালে ভর্তি। ওই যে কার যেন সাইকেল নিয়ে তোর তাড়াতাড়ি পৌঁছে দিতে গেল না, সেই লোক মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিছে রাফিন ভাই। তোর উপকার করতে গিয়ে তার এই দশা হইছে এখন।
আমার না খুব খারাপ লাগতেছে মিলি। আচ্ছা কোন হসপিটালে উনি?
শোন, প্রেমে পড়লে একটু একটু মাইর খাওয়া লাগে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসো বসো।
এখন কি অবস্থা আপনার? ওরা মনে হয় আপনাকে অনেক বেশি মারছে, তাই না?
আমারে যে মাইরটা দিছে ওরা।
আপনি সরি, যদি সেদিন এমন না করতাম তাহলে আপনি এরকম ইনজুর্ডও হতেন না, ওরা আপনার এই অবস্থাও করতো না। আমি খুব সরি। কি অবস্থা করে রাখছে আপনার?
আপনি কেন সরি বলতেছেন? এটা আপনার কোনো দোষ নাই, শুধু শুধু কাঁদতেছেন। আপনি চোখ মুছেন, পুরোপুরি আমার কপাল।
সরি, আসলে আপনার এত ওজন যে আমি ধরে রাখতে পারি নাই।
এটা একদম অন্যরকম, মনটা এত সফট। আমার এই অবস্থা দেখে ওর চোখে পানি চলে আসছিল।
রাহা কি তোকে পছন্দ করে?
সেটা তো জানি না, তবে এটা জানি যে আমি ওর অনেক পছন্দ করি।
দোস্ত তুমি কোনো চিন্তাই করো না, রাহাকে তোমার জন্য পড়ায় দেওয়ার দায়িত্ব আমার। আরে মিলির ওর পিছনে লাগাই দিব।
জানিস রাফিন ভাইয়ের মতো ভালো মানুষ, শান্ত শিষ্ট ভদ্র একটা মানুষ, ফ্যামিলিও খুব ভালো, এমনকি তোকে খুবই পছন্দ করে।
মিলি
তুই আর কতদিন সিঙ্গেল থাকবি? তুমি মিঙ্গেল হয়ে জানা।
মা যদি জানে আমার মিঙ্গেলগিরি একদম ছুটাই দেবে। শর্ত মিলে।
আরে মা কি বাচ্চি, মাকে জানাইও প্রেম টেম করে নাকি? মাকে তো জানাইতে হয় না।
শুনেন আপনাকে একটা কথা বলি, আমাকে দিয়ে না এসব প্রেম টেম হবে না, মানে এটা আমাকে দিয়ে সম্ভবই না। দেখেন আমার বাবা একজন সরকারি কর্মকর্তা, আমার মা একজন ইউনিভার্সিটির টিচার, তাদের আমাকে নিয়ে অনেক অনেক এক্সপেকটেশন। আমাকে যে করেই হোক এইচএসসি তে একটা গোল্ডেন প্লাস পেতে হবে, তারপরে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। আপনি কি আমার কথা কিছু বুঝতে পারছেন?
আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, বুঝছো? সে চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি। বিদেশে কেন পড়াশোনা করতে হবে? এই দেশে পড়াশোনা করে কিছু করা যাবে না? আমার একটা মোটিভ আছে, মানে আমি চাই যে নিজের একটা সত্তা তৈরি করতে, মানে আমার নামে আমাকে চিনবে মানুষ।
যারা নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে চায় তাদের না আমার খুব ভালো লাগে। আমার মনে হয় জীবনে এমন কিছু করা উচিত যে কাজ দিয়ে বাবা মার নাম অনেক উজ্জ্বল হয়।
আমার এই পথ চলায় তুমি আমার সাথে থাকবা?
থাকবো, কিন্তু as a friend.
Okay,
Friend.
দাঁড়া দাঁড়া দাঁড়া, কদিন ধরে দেখতেছি একলা ঘুরতেছো। নতুন তেলাপিয়ার আমদানি, তেলাপিয়ার ওষুধ দেওয়ার ব্যবস্থা কর।
একটা রিক্সা নিলে তো পারতাম, তাহলে তো আরো তাড়াতাড়ি যাওয়া যেত।
রিক্সা নিলে তো তোমাকে দেখার সুযোগ আমার কমে যেত। আমার তোমার পাশাপাশি হাঁটতেই ভালো লাগে। এই পাশাপাশি হাঁটার মধ্যে একটা রোমান্টিকতা আছে।
আমি তুমি কিন্তু শুধু বন্ধু। এই আর এসো না, বাসার কাছাকাছি চলে আসছি।
Bye
bye bye. Hello,
আপা আপনি কই?
আমার এইভাবে এখানে তুই লাগানো হইলো কেন? কে বা আপনারা কারা?
রাহার সাথে আপনার কি?
রাস্তাতে আমার বিষয়টা আপনারা কেন বলবো আমি? হ্যাঁ, আপনি কে?
ছাড় ওকে, ছাড় ছাড়।
তুই এখানে আসছিস কেন?
তুই ওকে এখানে ধরে নিয়ে আসছিস কেন? কি ক্ষতি করছে তোর?
ও তোর সাথে ঘুরে কেন?
আমি যার সাথে ইচ্ছা তার সাথে ঘুরবো। চল।
ওই তুই কি ওকে ভালোবাসোস? তুই যাস কই? তাই?
হ্যাঁ ভালোবাসি। খবরদার, কোনোদিন যেন তোকে রাফিনের আশেপাশে না দেখি।
যে থাপ্পড়টা মারছো রে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। পাও না ওর সঙ্গে?
আরে ধুর, রুশুকে আমি কেন ভয় পাবো? কিন্ডারগার্টেনে আমি আর রুশু একসাথে পড়াশোনা করতাম। বড় হওয়ার পর এখন আর পড়াশোনা করে না। এখন নাকি সে অনেক বড় গুন্ডা মাস্তান।
তো আজকে তুমি আমার জন্য যেটা করলা, এটার জন্য আমি অনেক গ্রেটফুল। Thank you.
দোস্তি মে no thank you, no sorry.
কিসের দোস্তি? তুমি একটু আগে বললা তুমি আমাকে ভালোবাসো।
জানি না, আমি তোমার কথা মনে করতে ভালো লাগে, তোমার প্রতি আমার মায়া হয়, তোমার কষ্ট দেখলে না আমার অনেক কষ্ট লাগে। তোমার সাকসেস মানে আমার সাকসেস। আমি আসলে জানি না, কিন্তু আমি এতটুকু শিওর যে এটা বন্ধুত্বের থেকে অনেক বেশি কিছু, হয়তো প্রেম।
রাহা, তুমি কি আমার সেই ভালোবাসায় নিজেকে জড়িয়ে রাখবে সারাটা জীবন? আমি তোমাকে ভালোবাসি, তুমিও কি আমাকে ভালোবাসবে?
আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু আমার একটা শর্ত আছে। প্রমিস করো তুমি কোনো দিন আমাকে অন্য কারো হতে দেবে না।
আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কোনো দিন অন্য কারো হইতে দিব না।
না, তুই আমাকে বুঝলি না। আজকে একটু উঠি। হ্যাঁ, মানে আমার একটা কাজ ছিল, বুঝছো, আমার মাথায় ছিল না।
এখনই ঠিক আছে, আমিও যাবো, চলো।
দাঁড়ান, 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 দাঁড়ান। আমার ভাই রুশু আপনার দিয়ে কলজা দিয়ে ভালোবাসে। আমার ভাই বাদে আপনি অন্য কোনো ব্যক্তিকে যদি জীবন সঙ্গী চিন্তা করেন, আপনার খবর আছে। আমার ভাইয়ের ফোনটা রিসিভ করেন, ইগনোর করার চেষ্টা করেন, খবর করে ফেলুন। যান না, মাথায় রেখেন।
ফুট এখান থেকে।
তোরে রাহার কাছে যাইতে কে বলছে?
ভাই আপনি কষ্ট পাইতেছিলেন তো, আমার সহ্য হইতেছিল না।
রাহারে আমি ভালোবাসি, আমি চাই ও আমারে যেন ভালোবাসে, কিন্তু রাহারে কষ্ট দিবে এই পৃথিবীতে কোন কাউরে আমি রাখবো না।
রাফিন,
আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, বুঝছো? এ চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি। আমার মা, আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো না। আগে আমরা খুব ভালো ছিলাম, সুখ ছিল আমাদের পরিবারে। 2 বছর আগে বাবা অসুস্থ হয়ে পড়লো, একটা মেজর স্ট্রোক করলো, এরপরে সব লন্ডভন্ড হয়ে গেল। এই ছিল আমাদের পরিবারের একমাত্র আর্নিং মেম্বার। এরপরে সংসারের হাল ধরলাম আমি। পড়াশোনার পাশাপাশি এই সুপার শপে একটা চাকরি করি আর দুইটা টিউশনই করাই। এটা দিয়ে এত বড় সংসার চলে। 3 ভাই বোন, আমার ছোট ভাইটার পড়াশোনার খরচ, আমার বোনটা পঙ্গু, আমার বাবার অসুখের টাকা, সবকিছু আসলে করতে আমি হিমশিম খাইতেছি। তোমার সাথে কিছু শেয়ার করতে পারি নাই, ভাবছি তোমার সাথে শেয়ার করলে যদি তুমি আমাকে অ্যাভয়েড করা শুরু করো আমার সাথে, তুমি আমার মাফ করে দাও না। আমি তোমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলছি। আমি জানি এগুলো জানার পর তুমি আর আমাকে ভালোবাসবে না।
তুমি এত কষ্টে আছো, তুমি আমাকে বলবে না? আমি তো তোমাকে ভালোবাসি রাফিন, তোমার সুখ দুঃখের পার্টনার আমি। আমার সাথে শেয়ার করবে না? এখন থেকে তুমি খেলে আমি খাবো, তুমি ঘুমালে আমি ঘুমাবো। রাফিন, তুমি আর আমি এক আত্মা, কথার জন্য সবসময় মাথায় থাকে।
কিরে, আজকে তো শুক্রবার, কই যাচ্ছিস তুই?
টিউশনি করতে।
তুই আবার টিউশনি নিলি কবে?
মা, বাসায় বসে থাকতে থাকতে বোর্ড লাগে, তাই ভাবলাম একটা টিউশনি করাই। আসি, লেট হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
তুমি কত টাকা পাইছো?
12,000।
আচ্ছা, আর আমি টিউশন করে পাইছি 7,000, বাসা ভাড়া 6,000, খাওয়া বাবদ খরচ।
আমা, আমি ওই বুড়া বেটাকে বিয়ে করবো না।
তোমার লিগে রাজপুত্র বের হইছে বিয়া করণের লিগা? পাও তো একটা লুলা গাইছে, হিড়াই বিয়া করো।
আমার একটু চুপ করো না, আপারে কষ্ট দিয়ে কোনো কথা বলবা না।
হ্যালো, কিছু না, একটু বাইরে আসছি আব্বার ওষুধ কেনার জন্য।
তুমি কি করো?
আমি বাসায় গিয়ে তোমার ফোন দিই।
আচ্ছা।
আপনারা তো আমার উপর গাড়ি উঠাই দিচ্ছেন, আমার ওষুধগুলো নষ্ট করে ফেলছেন। আরে আপনারা গাড়ি পিছান, সব গাড়ি পিছান, গাড়ি নিচে ওষুধ। আমার সব ওষুধ তো আপনারা চাপা দিয়া ভাইগা বলাইছেন। আমার বাবার অসুখের ওষুধ, আমার বাবা অসুস্থ ভাই, টাকা দিয়ে যেতে হবে। আচ্ছা মানে আপনারা ফালাই দিচ্ছেন সব।
I'm really sorry, আপনার সব ওষুধ আমরা নষ্ট করেছি। আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাকে সব ওষুধ কিনে দেব। আপনি আমার গাড়িতে উঠুন, আপনি গাড়িতে উঠুন, আমি ওষুধ কিনে দিচ্ছি, প্লিজ টেনশন করবেন না।
হ্যালো।
জি, ফোনটা আমার না, মানে আমি জানি না আমি কই হারাই ফেলছি। এখন কই আছে ফোনটা?
ও, আমি আপনাকে ওষুধ কিনে দিলাম।
ও, আপনি?
মানে আপনার ফোনটা আমার গাড়িতে রেখে গিয়েছিলেন, আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
জি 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 জি।
আপনার ফোনটা।
Thank you.
বসুন না। আপনার বাবা এখন কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের একটা হসপিটাল আছে, if you need any help আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বারটা রাখেন।
তুমি পড়াশোনাটা আবার শুরু করো না প্লিজ।
কেমনে? আমি পড়াশোনা করলে আমার ফ্যামিলি রেখে দেখবে।
তোমার ভর্তির টাকা যেভাবে হোক আমি ম্যানেজ করে দেবো, কিন্তু তুমি প্লিজ পড়াশোনাটা আবার শুরু করো।
দেখি শোনা, তোমার পরে ফোন দিচ্ছি।
রাফি,
হাসপাতালে।
আপনি একদমই চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা। 3 লক্ষ টাকা ম্যাডাম। ঠিক আছে, বাবার নামে উঠে রাখুন। হ্যাপি?
রেন, দেখো তোমার সাথে আমার একটু কথা আছে। এরকম করে কতদিন চলবে? এই যে তুমি রাত বিরেতে আসছো, ভবিষ্যতে চিন্তাই করছো না। প্লিজ আরেকটা বিয়ে শাদী করো।
একটা তো করলাম, টিকলো না। তুমি কেন এসব বারবার বলে আমাকে এম্বারাসড ফিল করাচ্ছ?
আমাকে সোসাইটি মেনটেন করতে হয়, আমি বিভিন্ন জায়গায় এম্বারেসড হই।
I don't care what society says.
Signboard দাঁড় করে একটা ছেলেকে খোঁজো, একটা ছেলেকে নিয়ে একটা সংসার করে দেখো।
Okay, I'll think about it.
আপনি আমাদের জন্য যা করলেন, কিভাবে যে এই ঋণ শোধ করবো আমার জানা নাই।
আচ্ছা, তুমি কি কাল ফ্রি আছো? তোমার সাথে আর কিছু কথা ছিল।
হ্যাঁ, আমি ফ্রি তো।
আচ্ছা Rafin, if you don't mind, তোমার ফ্যামিলি আসলে চলে কিভাবে?
অনেক কষ্টে চলে।
আমাকে তোমার কেমন লাগে?
হ্যাঁ,
অ্যাজ এ পার্সন আমাকে তোমার কেমন লাগে?
আপনি খুব ভালো একটা মানুষ। আপনি যেভাবে হেল্প করছেন, আপনি হেল্প না করলে আব্বাকে বাঁচাইতে পারতাম না।
কিন্তু আমি তো তোমাকে এমনি এমনি হেল্প করি, হয়তো হেল্প করার পেছনে কোনো কারণ আছে। এর বিনিময়ে আমি যদি তোমার কাছে কিছু চাই, will you give it to me?
আপনি যা চাবেন আমি আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করবো।
এটা তোমার জন্য, এটা রাখো, তোমার কাজে লাগবে। আরে প্লিজ।
ছেলের বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তো খাঁচায় পুরোপুরি বন্দি করে ফেলেছিস।
यस, मैंने उसको कैद कर डाला। শার্টটাকে নতুন কিনছো? নতুন চাকরিতে কত স্যালারি পাও তুমি?
ভালো ভালোই তো পাই।
রাতে ফোন এঙ্গেজ থাকে কেন তোমার? মাঝে মধ্যে দিনের বেলাও তোমাকে ফোন করে ফোনে পাই না, কোথায় হারিয়েছো?
না, ওই অফিসের কিছু কাজ থাকে, ওগুলা ফোনে সারতে হয়। চলো না আজকে আমরা ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। আমরা তো কখনো কোনো ভালো রেস্টুরেন্টে খাই নাই। হ্যাঁ, আসো।
তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যালো,
তুমি কোথায়? আমার সাথে এখন একটু দেখা করো তো।
জি স্যার, আমি আসতেছি। জি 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 জি, যাইতে হবে বুঝছো, ওই অফিস থেকে ফোন দিছে। তুমি একটা সিএনজি নিয়ে বাসায় চলে যাও। এই নাও 1000 টাকা নাও। কি করবো, আমি তো রাহাকে ভালোবাসি, কিন্তু জেরিন ও তো আমার প্রয়োজন। কি করব?
কি চুপ করে আছো কেন? আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো।
রেস্টুরেন্টটা খুব সুন্দর, তাই না?
আফিন ভাইয়া না?
আপনি মেয়েটাকে
হ্যালো মিলি,
দোস্ত তুই তাড়াতাড়ি বেরো। আফিন ভাইকে একটা মেয়ের সাথে দেখছি আমি। নর্মাল লাগে না, খুব জড়াজড়ি করে বসেছিল ওরা।
কোন রেস্টুরেন্ট?
আমি এখন এসেছি।
কোন দিকে?
ফোনের বাচ্চা এটা হয় না তোর। এই মেয়েকে
এই কে তুমি?
আমি
কি how dare you? Sir, out.
তোমায় বুঝাই বলতেছি।
এই তুমি ওরে বলো নি তোমার সাথে 3 বছরের সম্পর্ক, তুমি বলো।
আরে কি বুঝাবে?
তুমি কিভাবে করলা?
আমি তো অফিসে মুখ দেখাতে পারছি না। কি করছিস তুই?
আমি এই ছেলেকে ভালোবাসি মা, ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা। আমি সরি বলছি তো।
ওই মায়ের কোনো মান সম্মান আছে নাকি? প্লিজ রাহারে জীবন থেকে বাদ দিয়ে দে। এদিন মেয়েটা অনেক ভালো, তুই বুঝতেছিস না কেন? ওই মাইয়া তোর ভালোবাসে না? ভালোবাসলে তো এইরকম করতে পারতো না। দাদু মাইয়া একটা। ওইদিকে ওই মাইয়ারে খবরদার ফোন করবি না।
তোর জন্য এত বেজার লাগছে, তা তোরে কত ভালোবাসে, তার মতো এত ভালো একটা মেয়ের সাথে তুই এটা কি করলি? ছেড়ে তুই আরেক মেয়ের সাথে চলে গেলি। তোর পানিশমেন্ট হবে, তোর পানিশমেন্ট, পানিশমেন্ট, তোর
খুব সুন্দর বাসা,
খুব সুন্দর আছে, মেলা পছন্দ না। এক্সকিউজ মি, আমার একটা ফোন এসেছে, আসছি।
ও বাবা, কি রাজি হয়েছে দেখছিস, কত সুন্দর বাসা। বাসা যদি আমাকে হয়, তোর তোর বোনটার খুব ভালো বিয়ে হবে।
তো রাফিন, হ্যাঁ রাফিন, তুমি প্লিজ ফোনটা আমার ধরো না। I am sorry, আমার একদম করা উচিত হয়নি। তুমি আমার ফোনটা ধরো প্লিজ। তুমি ওই মেয়ের সাথে আর কখনো দেখা করবে না। হ্যাঁ করো, আমরা দুজন কথা বলে আমরা সবকিছু ঠিকঠাক করে নিব। আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো না? আমাকে একবার ফোন দাও, আমরা কথা বলে সবকিছু ঠিকঠাক করে নিব। হ্যালো মিলি,
তোর জন্য আমি যারে ভালোবাসি তারে ছেড়ে চলে গেলাম। বললাম আমার কলিজার টুকরা যারে ভালোবাসে থাকুক, তার কাছে থাকুক, সুখে থাকুক। কিন্তু তুই এটা কি করলি? তুই ওটা টিস্যু পেপারের মতো ইউজ করে ছেড়ে চলে গেলি।
লুচার বাচ্চা,
তুই কেন আসছিস কেন?
কি অবস্থা করছিস তুই রাফিনের? তুই কি মানুষ নাকি জানোয়ার?
রে হায় রাহা, তোর এখন ওর জন্য দরদ আছে, তোর মনে ওর জন্য ভালোবাসা আছে। রে হায়, আমি তো পুরো টাচটি খেয়ে গেলাম। তুই একটা পশু, তোর আমি জানে মেরে ফেলবো।
পাগল হয়ে গেছিস তুই।
সাবাস, হ্যাঁ সাবাস সাবাস।
হয়েছে তোমার?
এই দেখ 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 দেখ, তুই যারে ভালোবাসিস ওই পোলা এই বিয়ে করতে গেছিল, চলে আসছে। তুই তাকায় দেখ রাহা, দেখ। রাহা, তুই এখানে কি করছিস? চল চল মা।
প্লিজ নিয়ে যান আপনাদের মেয়েকে। আপনাদের মেয়ে আমার হাজবেন্ডের জীবনটাকে একদম হেল বানিয়ে রেখেছে। ইচ্ছে বিদঘুটে একটা জায়গায় গুন্ডা পান্ডা ভাড়া করে কিভাবে পারলে? রাফি তো তোমাকে ভালোবাসে না, লজ্জা করে না?
এটা মিথ্যা কথা। বলো তুমি সবাইকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। প্লিজ রাফিন, রাফিন চুপ করে থেকো না। রাফিন প্লিজ, বাবা বলো, আমি অনেক সহ্য করছি। আমি বলছি না যে রাফিন আমাকে ভালোবাসে। রাফিন প্লিজ প্লিজ তুমি কথা বলো প্লিজ। রাফিন কথা বলো প্লিজ। জেগেন প্লিজ, তুমি কি করছো রাফিনকে আমি জানি না। তো রাফিন তোমার সাথে ভালো থাকবে না, রাফিন আমার সাথেই ভালো থাকবে। আঙ্কেল প্লিজ, আঙ্কেল আপনি তো মুরব্বী মানুষ। আঙ্কেল আঙ্কেল আপনি আমার রাফিনকে আমার কাছে ফিরিয়ে বুঝিয়ে তোমরা কেউ আমার কথা শুনবো না, কেউ বিশ্বাস করছে না। রাফিন, রাফিন আমার রাফিন,
যা হবার না তা হবে না।
বাবা আমাকে অনেক ভালোবাসে বাবা।
জানি।
বাবা ও মনে হয় ভয় পাচ্ছে মা, একটু একটু বুঝা বল, মানে অনেক ভালো।
এই,
কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না। আমার জন্যই তো এত সমস্যা। আমি এই দুনিয়া থেকে চলে যাবো, চলে যাবো।
আমার বোনটা পঙ্গু, এই কারণে ওর বিয়ে হয় না। আমি না, এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমার বাবা মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে চিকিৎসার অভাবে, টাকার অভাবে। আমি যদি আজকে বিয়েটা করি তাহলে বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে।
প্লিজ।
আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে নিজেদের ফ্ল্যাটে থাকতে পারবে, যে জীবন সুখে শান্তিতে থাকতে পারবে না। অবস্থা আমি কি করবো আমাকে বলো?
তুমি আমাকে প্রমিস করছিলে তুমি আমাকে ভালোবাসবে যদি আমি তোমাকে ভালোবাসি। কত ভালোবাসি আমার সাথে আমার প্লিজ আমাকে অন্য কাউকে হতে দিবা না।
হ্যাঁ, আমি আমার কথা শোনো, আমার কথা শোনো।
প্লিজ প্লিজ।
আমাকে যেদিন আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, সে প্রথম দিন থেকে আজ পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব। আজকে আমি স্বার্থপরের মতো এই হৃদয় পাথর চাপা দিয়ে অন্য একটা হাত ধরে চলে যাচ্ছি। এই হৃদয়ের উপর থেকে পাথরটা সরলে আমার ভিতরে কিচ্ছু নাই। আমার এই হৃদয় তোর হৃদয় মাফ করে দাও না, আমার কিচ্ছু করার নাই।
থাকতে পারবো না। প্লিজ তুমি এমন করো না, প্লিজ।
আমি জোর করে অনুরোধ করতেছি, তুমি আমার জীবন থেকে চলে যাও।